আসসালামু আলাইকুম, হে গাইস। তো সেন্ট মার্টিনের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। তো দ্বিতীয় পর্বে দেখেন আমার সাথে কি কি ঘটলো। একটা বাজেট ফ্রেন্ডলি ট্যুরে যাওয়ার পর একটা ফেসবুক পেজের মাধ্যমে মাত্র ৬৫০০ টাকা হচ্ছে তাদের প্যাকেজটা, 4 রাত 3 দিনের। ঢাকা থেকে কক্সবাজার নিয়ে যাবে, নিয়ে আসবে, শিপ টিকিট সবই তারা দিবে এবং 8 বেলা খাবারও দিবে। তো তাদের খাবারের মানটা, তাদের রিসোর্টের মানটা এবং তাদের যে বাস শিপের যে মানটা ছিল এটা কোন ধরনের ছিল বা তাদের সার্ভিসগুলি কিরকম ছিল সেটা নিয়ে আজকে হচ্ছে গিয়ে হলো আপনাদের এই ভিডিওতে কথা বলবো। দেশে স্নোফল হবে সেটা চিন্তা করা যেরকম বৃথা, একটা বাজেট ফ্রেন্ডলি ট্যুরে এসে আপনি সবকিছু একদম মন মতন ঠিকঠাক পাবেন সেটা চিন্তা করাও হচ্ছে বৃথা। কারণ বাজেট ফ্রেন্ডলি ট্যুর মানে হচ্ছে কস্ট কাটিং করবেই তারা। তো সবকিছু টপ নচ না হইলেও কিছু কিছু সার্ভিস খুবই খারাপ লাগছে। চলেন ভিডিওটা শুরু করা যাক। তো কালকে সারা রাত বাস জার্নি করার পরে সকাল থেকে হচ্ছে শিপে ছিলাম দুপুর 1টা পর্যন্ত। শিপে প্রায় 6 থেকে 7 ঘন্টা লাগছে সেন্ট মার্টিন এসে পৌঁছাইতে কক্সবাজার থেকে। তো এখন মনে করেন এই যে সেন্ট মার্টিন জেটি ঘাটে পাড়া দিলাম, মানে আমার কাছে খুবই ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। তো পিছিয়ে দেখতে পাইতেছেন শিপ দুইটা নোঙর করা, আর এই সাইড দিয়ে হচ্ছে সারি সারি সাম্পান নৌকা দিয়ে হচ্ছে ভরা। তো আমি সবাইকে একটা কথাই বলবো, যারা হচ্ছে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন আসবেন চেষ্টা করবেন একদিন আইসা কক্সবাজার থাকার পরের দিন হচ্ছে শিপে করে সেন্ট মার্টিন আসা, নাহলে ভাই জার্নিটা খুব বড় হয়ে যাবে। মানে সারা রাত বাস জার্নি করে পরের দিন সকালে এসে শিপ দইরা সেন্ট মার্টিন আসতে আসতে মনে করেন যে আপনি একদম ক্লান্ত হয়ে পড়বেন। যখনই জেটি ঘাট পার হয়ে জেটি ঘাট বাজারে যে একটা অটোলারে জিজ্ঞাসা করবেন যে ভাই রিসোর্টে যাবেন ভাড়া কত, তখন আপনার রিয়াকশনটা এরকম থাকবে।
500 মিটার জায়গা ভাড়া চাই 300 টাকা, 500 মিটার গুগল ম্যাপে দেখাই।
তো ফার্স্টে ভাড়া শুনে আমিও ভাই অবাক হয়ে গেছিলাম যে অল্প একটুখানি জায়গা এত টাকা ভাড়া কেন। পরে বুঝতে পারলাম যে এই জায়গায় সরকারিভাবে কোনো বিদ্যুতের সংযোগ নেই, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে গিয়ে হলো সোলার পাওয়ারে এবং জেনারেটরের মাধ্যমে পুরা দ্বীপে হচ্ছে বিদ্যুৎ সঞ্চালন হয়। আমরা বিদ্যুৎটা যেই দামে পাই তার থেকে কয়েক গুণ বেশি দাম দিয়ে তাদের বিদ্যুৎটা কিনা লাগে। সেই কারণে হচ্ছে গিয়ে হলো তাদের অটো ভাড়াটা বেশি, মানে চাওয়ার কারণটা হচ্ছে একমাত্র এইটা।
সেম কক্সবাজারের মতন খালি শুটকি আর শুটকি, শুটকি আর শুটকি।
তো কক্সবাজারের মতন এরকম সারি সারি শুটকির দোকান দেখতে দেখতে জেটিঘাট বাজার দিয়ে আস্তে আস্তে চলে যেতেছিলাম আমার রিসোর্টের দিকে। আমার রিসোর্টটা জেটিঘাট থেকে বেশি একটা দূরে ছিল না, কিন্তু রিসোর্ট থেকে বা হচ্ছে গিয়ে হলো পেজের পক্ষ থেকে আমাদেরকে welcome করার জন্য কেউই ছিল না। তো এটা হচ্ছে ময়নামতি রিসোর্ট, আর এই রিসোর্টে আমাদের থাকার ব্যবস্থা ছিল।
এই হচ্ছে তাদের গেটটা, ঢুকার রাস্তা।
তো রিসোর্টে ঢুকতে এরকম সুন্দর একটা রাস্তা, দুই পাশে হচ্ছে গেল ছোট ছোট পাতাবাহার গাছ দিয়া ভরা। তো বাম পাশের বিল্ডিংটা মনে হয় নতুন করছে, এটা একটু সুন্দর। আর ডাইন সাইডে যে বিল্ডিং গুলি আছে দেখে মনে হইতেছিল একটু পুরনো। তো এই গাছটার নিচে, আম গাছটার নিচে হচ্ছে বোতল রাখা থাকে পানি খাওয়ার জন্য। আর এই মাঝখানে হচ্ছে বসার জায়গা, এই জায়গায় বসে খাওয়া দাওয়া আড্ডা টাড্ডা সব করতে পারবেন। তো রুমের সামনে যাইতেই শুনতে পেলাম যে আমার রুম এখনো রেডি হয়নি।
ভাই অভিজ্ঞতা কি? দুর্দর্শনা?
অভিজ্ঞতাটা খুলে লাও, তোমার মধ্যে কি অভিজ্ঞতা হইতাছে না?
কি বলবো?
বিপদ, মহা বিপদ।
জেনজি আর গেঞ্জি এক সমান হয়ে গেছে না রে ভাই?
ভাই খুব বাজে ফিলিং হইতেছে, বুঝছেন?
ভাই, অভিজ্ঞতার কথা বললে খালি মুখ দিয়ে গালি আইবো, থাক বাদ দিই।
তুমি ছোট মানুষ, তুমি নীরব ভূমিকায় পালন করো, বুঝছেন ভাই? এই সব পরিস্থিতি প্রায় মনে করেন যে আর 2 ঘন্টা গেলে 24 ঘন্টার জার্নির পরে আয়ানো মাঝখানে বয়ে আছো, এক রুম সাজানোর কোনো খোঁজ খবরই নেই। বার্তা খাম পরের বিষয়, সেন্ট মার্টিন জেটি গাড়িতে এই জায়গায় 900 মিটার জায়গা, এই জায়গায় 300 টাকা গাড়ি ভাড়া আছে।
আল্লাহ জানে ভাত খায়।
আল্লাহ জানে কি হইব।
তো আমাদের লঞ্চ তো সেন্ট মার্টিন এসে পৌঁছায় 1টায়। তো আমরা 1:30 বাজে হচ্ছে গিয়ে হলো এই রিসোর্টে আসি। তো আমাদের রুম পাইতে পাইতে প্রায় 2:30 থেকে 3টা বাজে যায়। তখন আমরা ভাত খেতে পারি নাই, মানে পেটে খুব ক্ষুধা ছিল। তো এই যে হচ্ছে আমাদের রুমের অবস্থা, মানে অত খারাপও না অত ভালো না, মোটামুটি। মানে 10-এর ভিতরে যদি রুমের কথা বলেন যে কয় নাম্বার দিমু, আমি 6 দিমু। তো এই রুমটার নাম দিয়েছে তারা ইকো রুম, কারণ উপরে যে ছাদে দেখতে পাইতেছেন ইকো ফ্রেন্ডলি জিনিসপত্র ব্যবহার করা হয়েছিল। তো যে কাপড় রাখার জায়গা আছে, এ হচ্ছে তাদের বাথরুমটা। বাথরুমটা মোটামুটি বড়ই, বেসিং আছে, একটা লো কমেট, হাই কমেট নাই, একটা ঝর্ণা আছে। তো মোটামুটি বাথরুম পরিষ্কারই ছিল। তো এই রুমটার ব্যাপারে বলা যায় যে চলে ভাই, চালায় নেওয়ার মতন, অত ভালো না অত খারাপও না। অবশেষে ফ্রেশ ট্রেশ হয়ে এবার খাওয়া দাওয়ার পালা। তো চলের ভাতটা থেকে খুব সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ আসতেছিল। তো ভাতের চালটা একটু সিদ্ধ হইলে ভালো হইতো, শক্ত।
শেষে জেনজির খাওন কপালে জুটছে, ঠিক আছে। তরকারি এখন তুই পাইতাছি না, কোন সম জেনজি আইবার কোন সম তরকারি বা আল্লাহ জানে। ভাই বাদ দিস.
তরকারি না দেওয়ার আগে যদি ভিডিওটা করেন আপনি, তাহলে আপনি তরকারি পাবেন।
হেরা এখনো যা আটকে রয়েছে।
ভাই আপনার লগে তো আমার কিছু না, আমি তো টাকা পে করছি কোম্পানি রে, আপনারা পে করছে কোম্পানি।
আপনার রিভিউটা আসবে আমার কাছে, কারণ আজও খাবার দিচ্ছি আপনাকে। আপনি যদি রিভিউটা করেন তাহলে না না না, আপনি তো এটা দিবেন তাদেরকে, পরে এরা ইয়া হবে আমাদের
আমি তো আপনার হোটেলের নাম মেনশন করি নাই
এটা তো সব চেঞ্জির মানুষ।
পরে।
ভাই।
ভাই একটু পরে আপনি ভিডিওটা করেন, যখন আপনার মাছ টাছ সব
আমরা খাইতে বসার অনেকক্ষণ পরে ভাই ভাত পাই। ভাত পাওয়ার অনেকক্ষণ পর্যন্ত তরকারির কোনো খবর ছিল না, সেটা আমি বলতে নিছি। এই সময়টাই হচ্ছে রিসোর্ট কর্তৃপক্ষের এই ভাইটা আমাকে মানে যা তা বলা শুরু করে, আল্লাহ জানে কি সমস্যা ওনার। তো ভাই আমি ভাত খাইতে বসছি, আমার তরকারি যদি সাথে সাথে না আসে আমি তো সেটা বলবই।
আসবে।
উঠে গেছে এই যে, আর খবর লইতাছে যে হ্যাঁ কই ভাই।
আমার খবর নাই।
আমার প্লেটে কিন্তু মাছ আছে।
এর সাথে অনেকক্ষণ তর্ক বিতর্কের পরে কপালে জুটল আলুর ভর্তা।
সবজি মোটামুটি ভালোই দিছে সবজি,
কোনো গ্রাম নেই।
মাশাআল্লাহ দিতে দিতে না যা
ভাই মুসুরির পাতলা ডালটা ভাই খাইতে পুরোই অসাধারণ ছিল, দেখতে একটু বেশি পাতলা ছিল, অত ঘন না, কিন্তু খাইতে ভালো লাগছে।
তো ভাই খাইতে বসা অনেকক্ষণ পরে তরকারি আমাদের টেবিলে এসে অবশেষে পৌঁছায়। তাদের সার্ভিস স্লো ছিল, কিন্তু খাবারের মান মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল, মানে মানসম্মত। ভাতটা যদি আরেকটু নরম হইতো আরো ভালো হইতো। পাতলা ঝোল দেওয়া হচ্ছে সেন্ট মার্টিনের একদম দেশি তাজা তাজা কোরাল মাছ তারা সার্ভ করছে, মাছের স্বাদটা ভালোই ছিল। তো আমি আবার একটা এক্সট্রা আলুর ভর্তা চাই, সেটাও তারা আমাকে দেয়, মানে এটা হচ্ছে তাদের তরফ থেকে। আলুর ভর্তাটাও খাইতে ভাই খুবই অসাধারণ ছিল। মাশাআল্লাহ, কোরাল মাছটা খাইতে খুবই সুস্বাদু ছিল।
লেবু হলে ভালো লাগবে।
লেবুটা হইলে আরো ভালো লাগতো। লেবুটা হইলে সেই তো খাওনটা। এমনকি খিদার লেগে খাওয়ানো তো মজা লাগতেছে না, খাওয়ানোর লেগে খাওয়ান মজা লাগতেছে না, বাবুর্চির হাতের লেগে, এটা বুঝতে পারতেছি না এখনো। এটা বুঝার বিষয় এখনো বাকি আছে।
তো আজকের মতন এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে সেন্ট মার্টিনের আরেকটা নতুন পর্বে। সে পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।